আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে অনেক দিন পরে ছাদে উঠেছি। আমাদের বিল্ডিংয়ের ছাদে সাধারণত কাউকে উঠতে দেয় না কোনো প্রয়োজন ছাড়া। আজকে একটু প্রয়োজন ছিল, তার জন্য উঠেছি। আর এই ভিডিওটা ছিল জুলুস যেদিন হয়েছিল মিলাদুন্নবীর অনুষ্ঠান, ওই দিনকার একটা ভিডিও। তো আমি ছাদে উঠেছি মূলত আমার একটু কাজ ছিল তার জন্য, আর মিলাদুন্নবীর জুলুসটা একটু দেখব, দুইটা উদ্দেশ্য নিয়ে ছাদে উঠেছিলাম। তো আমাদের বাসাটা হচ্ছে সুন্নিয়া মাদ্রাসার ঠিক পিছন সাইডেই। আমাদের বাসার ছাদে উঠলে সুন্নিয়া মাদ্রাসা বেশ সুন্দরভাবে দেখা যায়, আর জুলুসের অনুষ্ঠানটা এখান থেকে বেশ ভালোই দেখা যাচ্ছিল। আর প্রতি বছর অনেক মানুষজন থাকে, এবছর জনসমাগম অনেক কম দেখতেছি। আমি ঠিক বলতে পারবো না, মেন রাস্তার ওইদিকে হয়তো মানুষজন থাকলেও থাকতে পারে, তবে প্রতি বছর আমাদের বিল্ডিংয়ের সামনে দিয়ে পর্যন্ত হাঁটা যায় না, এত মানুষজন থাকে। এবছর অত মানুষজন দেখি নাই আমি। এই যে জুলুসের এই অনুষ্ঠানটা নিয়ে আগে আমাদের কোনো জ্ঞান ছিল না, কোনো ধারণাই ছিল না। আমরা যখন বাড়িতে ছিলাম তখন আমি এই সম্পর্কে জানতামও না। এখন এই মসজিদের আশেপাশে থাকি বলে হয়তো এই সম্পর্কে একটু ভালোভাবেই জানি। আমার শ্বশুরবাড়ির ওইদিকে আবার এই বিষয়টাকে অনেক গুরুত্ব নিয়ে দেখা হয়। বাড়ি থেকে অনেক মানুষ আসে, খাবার দাবার নিয়ে একবারে মানুষ আসে, অনেক বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে দেখা যায়। তো আমি বুঝি না এই যে এই মিলাদুন্নবীর প্রোগ্রামটা নিয়ে অনেকের অনেক রকমের আজে বাজে কমেন্ট করেন। আমার মনে হয় ইসলাম সম্পর্কে জ্ঞান ধারণা মোটামুটি সবার আছে। তো আমি যেটা জানি সেটা হয়তো অন্য কেউ জানে না, আবার অন্যজন যেটা জানে সেটা হয়তো আমি জানি না। তো এইভাবে আজে বাজে মন্তব্য করা আমার মনে হয় ঠিক না। যে যা মানে তাকে তা মানতে দেওয়া উচিত। আপনি মানবেন না, আমি মানব না, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। তার জন্য আজে বাজে কমেন্ট বা মানুষকে নিয়ে এত হাসি ঠাট্টা তামাশা এসব করা মোটেও ঠিক না। যারা তা মানে তারা কিন্তু কষ্ট পায়। এই মিলাদুন্নবীর প্রোগ্রামটা নিয়ে অনেকের অনেক রকমের ধারণা আছে। কেউ বলে ভণ্ডামি করে, কেউ বলে আবার এগুলো আল্লাহর রহমত। সব কিছু আল্লাহই ভালো জানেন। তবে এভাবে মানুষকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা না করাই আমার কাছে বেস্ট মনে হয়। যাই হোক, আমি ছাদে এসেছি মরিচ শুকাতে দেওয়ার জন্য। এই মরিচগুলো আমাদের বাড়ি থেকে আনা হয়েছে। আমার আম্মু বাড়িতে গিয়ে মরিচ শুকানোর জন্য সম্পূর্ণভাবে প্রিপারেশন নিয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে মরিচগুলো শুকাতে পারে নাই। প্রত্যেকটা মরিচ ভিতরে কালো কালো হয়ে গিয়েছে। এগুলো গুঁড়ো করার পরও তেমন একটা কালার ভালো আসে নাই। এখানে এক্সট্রা করে মরিচ কিনে মিক্স করতে হবে। তো মরিচগুলো আমি একটু শুকোতে দিলাম। আজকে অনেক কড়া রোদ ছিল, রোদের তাপ এত বেশি ছিল যে একদম আকাশের দিকে পর্যন্ত তাকানো যাচ্ছিল না। এই রোদের মধ্যে মরিচগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। এর আগের বার যখন ছাদে এসেছিলাম তখন অন্য দারোয়ান আঙ্কেল ছিলেন আমাদের বিল্ডিংয়ের দায়িত্বে। উনি ছাদের মধ্যে অনেক রকমের বাগান করেছিলেন, তখন দেখেছিলাম অনেক রকমের শাক, অনেক কিছুই রোপণ করেছিলেন। এখন দেখলাম যে এখানে তেমন কিছুই নেই, তবে কয়েকটা বেগুনের গাছ আছে। একটা বেগুন ধরে অলরেডি পচেও গিয়েছে, আর কয়েকটা ফুল ফুটে আছে, হয়তো কয়েকদিনের মধ্যে বেগুন আসতে পারে। অনেকদিন পরে ছাদে এসেছি, এই রোদের মধ্যে হলেও কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেছি, এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে এরকম একটা একটা করে মিলাদুন্নবীর পতাকা ঝুলতেছে। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে তো নিয়ে এসেছিলাম, ওরাও অনেক এনজয় করতেছিল, কারণ অনেকদিন পরে ছাদে এসেছে খোলা আকাশের নিচে, আর বাহিরের ভিউটা অনেক ভালো আসতেছিল আজকে। এরপরে বাসায় আসলাম। বাসায় এসে দেখি যে আমাদের বিল্ডিংয়ের সামনে এই যে সবাই সবার সাথে কোলাকুলি করতেছে।
মিলাদুন্নবীর এই দিনটাতে আমরা মানি বা না মানি, তবে একটা জিনিস আমার কাছে ভীষণ ভালো লাগে, সবাই সবার সাথে কোলাকুলি করে, সবাই সবাইকে জড়িয়ে ধরে, সবাই সবার সাথে হাত মিলায়, খাওয়া দাওয়া করে একসাথে, অথচ এখানে কেউ কাউকে চিনে না। এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আজকে ওনাদের কাছে ঈদ ঈদ মনে হচ্ছে, যারা মানে আর কি।